দাঁড়িয়ে ভোট দিয়েছেন। বহুদিন পর শ্রীরামপুরের এমন এলাকা যেখানে 11-র পর থেকে মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারেননি, এবার সেখানে মানুষ নিজের ভোট নিজে দিয়েছে। আমরা মানুষের উপর আস্থা রাখছি, মানুষের উপর ভরসা রাখছি।
কি মনে করছেন, কতটা মার্জিনে জেতার ব্যাপারে আশাবাদী আছে?
দেখুন, আমি তো গণক ঠাকুর নই, আমি আগেও কখনো বলতে পারিনি। মানুষ ভোট দিয়েছেন, আমরা আশাবাদী মানুষ আমাদেরই সঙ্গে থাকবে।
কিছুদিন আগে দেখা গেল এক্সিট পোলে দেখা গেল যে বিজেপি জেতার ব্যাপারে আশাবাদী আছে।
ওই এক্সিট পোল টোল আমরা দেখি না। এক্সিট পোল, সে সায়ন একটা কথা বলেছে না, যে ওপিনিয়ন পোলে দেখালো ঐশ্বর্য রায়ের সঙ্গে সালমান খানের বিয়ে হবে, এক্সিট পোলে দেখালো বিবেক ওবেরয়ের সঙ্গে ঐশ্বর্য রায়ের বিয়ে হবে, আর রেজাল্ট দেখা গেল অভিষেক বচ্চনের সঙ্গে বিয়ে হয়েছে। ফলে ওই এক্সিট পোল টোল নিয়ে কোনো ব্যাপার না, মানুষ ভোট দিয়েছে, মানুষ যাকে খুশি তাকে ভোট দেবেন, যে মানুষের কাজ করবে তিনিই জিতে আসবেন।
আচ্ছা, নির্বাচনের সময় উঠে দেখা যাচ্ছে যে দিকে দিকে সন্ত্রাস, অশান্তি, এমনকি এখনো দেখা যাচ্ছে যে নির্বাচনের ভোট শেষ হওয়ার পরেও দেখা যাচ্ছে যে দিকে দিকে অশান্তি, সন্ত্রাসের পরিস্থিতি তৈরি হচ্ছে। কি বলবেন?
যারা ভাবছেন তারা হেরে যাবেন, যারা ভাবছেন মানুষ তাদের সঙ্গে নেই, তারাই চেষ্টা করছেন ভয় দেখিয়ে সন্ত্রাস করে ভোটে যেতে। কিন্তু মানুষ তো নিজের ভোট নিজে দিতে পেরেছেন বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে তারা বুঝেছেন মানুষ নিজে ভোট দিলে তারা হেরে যাবেন, সেখানে সেখানে তারা সন্ত্রাস করছেন। সন্ত্রাসের রাজত্বে কেউ বেশি দিন টেকে না, সে যে রাজনৈতিক দলই হন না কেন।
আপনি তো বলছেন যে এখানে পরবর্তী পদক্ষেপ কি থাকবে, মানে পরবর্তী কি কি কাজ থাকবে আপনাদের তারপরে?
আমরা ম্যানিফেস্টোতে যা যা বলেছি, ফুরফুরা থেকে ডানকুনি রেল লাইনের সম্প্রসারণ, আমতা থেকে আন্দুল থেকে চাপাডাঙ্গা লাইনের সম্প্রসারণ, একই সঙ্গে এই এলাকার স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো ঢেলে সাজানো, গণপরিবহন ব্যবস্থা ঢেলে সাজানো, যেখানে যেখানে ফ্লাইওভার উড়াল পুলের দরকার সেগুলোকে করা, এই সমস্ত কিছু থাকবে।
রাজ্যে তো সিপিএম জিতবে বলে আশা করছেন, দেশে কাকে চাচ্ছেন?
ইন্ডিয়া জোটের সরকার হবে একদম।
কতটা মার্জিনে জিতবে?
আমি ওই যে বললাম আমি গণক ঠাকুর নই, এই তো আর কটা।